শীতকাল মানেই কিন্তু হচ্ছে একটু করে পিকনিক হবে, রাতে ছাদে সবাই মিলে আড্ডা হবে, এরকম চুলায় রান্না হবে অথবা সবাই মিলে একটু খাওয়া দাওয়া হবে। গরমে তো আসলে এগুলো করে খুব একটা আরাম পাওয়া যায় না, তো শীতকালে করে আরামটা পাওয়া যায়, যার জন্য সবাই করে। তো আমরাও কালকে হচ্ছে এরকম পিকনিক করছিলাম, সেটা একটু ভিডিওতে শেয়ার করবো আপনাদের সাথে। আসসালামু আলাইকুম সবাইকে, নতুন একটি ভিডিওতে welcome করছি। আশা করি সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ সবাই ভালো আছি। তো যেহেতু দুপুরের খাবারের আয়োজন, সকাল সকাল সবাই মিলে হচ্ছে এরকম সব রেডি করে নিচ্ছিল। কিছু বাজার আগের দিন করা হয়েছিল, কিছু বাজার সকালবেলা করা হয়েছিল। তো সব কিছুই হচ্ছে সকালে নিয়ে আসার পর এই যে পেঁয়াজ, কাঁচামরিচ, এখানে বেগুন সব কিছু হচ্ছে রেডি করে রাখা হয়েছে। আজকে মেনু ছিল গরুর মাংস, বেগুন ভাজি, ডিম ভুনা, ডাল রান্না আর ভাত। তো এগুলোকে সব কিছুই প্রসেস করা হচ্ছিলো। এর মধ্যে আবার চা খাওয়া হচ্ছে সবাই মিলে। তারপরে এই যে মাখানো হচ্ছে মাংসটা, এখানে পাঁচ কেজির মতো মাংস ছিল। তো ওগুলোর মধ্যে প্রথমে দিয়ে দিল কুচি করা পেঁয়াজ, দেন লবণ, সাথে আদা বাটা, রসুন বাটা। পরিমাণ আসলে একদমই বলতে পারতেছি না, কারণ এক একভাবে মানে মাখানো হয়েছে আর কি। তারপর ধনে গুঁড়া, জিরা গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, গরম মশলা, এলাচ, লং, দারচিনি, তেজপাতা, পরিমাণ মতো তেল দিয়ে ভালো করে মাখানো হয়। হাতে মাখানো মাংস কিন্তু সবসময় মজা হয়। আমাদের বাসায় তো সবসময় এমনিও হাতে মাখানো মাংস রান্না করে। তো এইভাবে রান্না করার জন্য যে হাতে আগে মাখায় নিল, এরপর এটাকে লাকড়ি চুলায় বসাবে। আমার আসলে পুরো ভিডিও ওরকম নেওয়া হয় নাই, তো আমি যাওয়ার পর দেখি হচ্ছে যে আগুন বস জ্বালানো হয়েছে, এর মধ্যে মাংসটাও মোটামুটি কষানো হয়ে যাচ্ছিল। এমনিও লাকড়ি চুলায় কিন্তু অনেক মজা হয় রান্নাবান্না করলে, আর এটা পিকনিকে তো এইসব ইয়াতে রান্না করলে আরও বেশি ভালো লাগে। তো সবাই মিলে করে, এটাই মজা আর কি। তো এখানে মাংস সুন্দর মতো কষানো হচ্ছে। আমি জাস্ট রান্না করার সময় এতটুকু ক্লিপই নিতে পারছি, কারণ এরপর আমি চলে গেছি। আসলে ছুটির দিনগুলো আমি আরও বেশি ব্যস্ত থাকি, দেখা যায় বাসার কাজ, বাবু তো সেদিন সারাদিন আমাদের মানে আমার সাথেই থাকে। তো দেখা যায় সব কিছু মিলিয়ে অন্য কোনো কিছু করার টাইম আমার এক্সট্রা হয় না। তো যতটুকু চেষ্টা করি আপনার জন্য একটু ভিডিও রেডি করার, ওইটা আমার উইকডেজেই করা হয় আসলে। তো এই পাশে হচ্ছে আর এক আন্টির পাশে হচ্ছে বেগুন ভাজতেছিল ডিম ভুনা করার জন্য, এখানে ডিমগুলোকে ছিলে রাখা হয়েছে। তো আমি যেগুলো দেখে যে বাসায় গেছি, এরপর একদম খাবার মানে খাবার রেডি হওয়ার পরে আমি আসছি আসলে। তো এখানে ডিম ভুনা কমপ্লিট, ওদিক দিয়ে মাংস রান্না কমপ্লিট হয়ে গেছে। আর সেদিন আমার সবচেয়ে বেশি ভালো লাগছিল হচ্ছে ডাল রান্নাটা, মানে ডালটা খুবই মজা লাগছিল, মানে সব কিছুই মজা হয়েছিল, বাট ডালটা আমার কাছে বেশি ভালো লাগছে। তো এই যে ডালের চেহারাটা আপনাদেরকে একটু দেখাই, ডালটা লেবু দিয়ে চটকায় খেতে খুবই খুবই মজা লাগছে, এটা আমি <laughs> অনেকবার নিয়ে খাইছি আর কি। তো এই যে সব রেডি হয়ে গেছে। এরপর হচ্ছে খাবার নিয়ে বসে গেলাম। তো এই যে ভাতের সাথে প্রথমে হচ্ছে বেগুন ভাজি আর ডিম ভুনা। ডিম আমার এমনি অনেক পছন্দ, ভালো লাগে ডিম অনেক খেতে, তো মজাই ছিল সব কিছু খাবার। লাস্টে হচ্ছে এই যে আমি ডাল আর হচ্ছে মাংস খেতে খুবই খুবই মজা লাগছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে ফেসবুক পেজটি ফলো করে দিবেন, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন। So thanks for watching, আল্লাহ হাফেজ।